আসসালামু আলাইকুম। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে দশ বার ঘুরে, চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? অপশন ক পঞ্চাশ ডিগ্রি, অপশন খ তিনশো ডিগ্রি, অপশন গ তিনশো ষাট ডিগ্রি এবং অপশন ঘ হচ্ছে তিন হাজার ডিগ্রি। তাহলে এখানে বলে দিয়েছে যে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে ষাট বার ঘুরে। আমরা জানি যে এক মিনিট সমান সমান হচ্ছে ষাট সেকেন্ড। তাহলে আমরা বলতে পারি ষাট সেকেন্ডে ঘুরে হচ্ছে দশ বার, সুতরাং এক সেকেন্ডে ঘুরে দশ ডিভাইডেড বাই ষাট। যেহেতু এখানে আমাদের পাঁচ সেকেন্ড ঘোরার কথা বলা হয়েছে, তাহলে আমরা বলতে পারি সুতরাং পাঁচ সেকেন্ডে ঘুরে, তাহলে এটা দশ গুণন পাঁচ ডিভাইডেড বাই হচ্ছে ষাট। দশ দ্বারা ষাটকে ডিভাইড করা যায় ছয় আসে, তাহলে এটা চলে আসে পাঁচ বাই ছয়, অর্থাৎ সে পাঁচ পাঁচ বাই ছয় বার ঘুরে হচ্ছে পাঁচ সেকেন্ডে। আমরা জানি যে প্রতি ঘূর্ণনে প্রতি ঘূর্ণনে তিনশো ষাট ডিগ্রি, চাকাটি প্রতি ঘূর্ণনে তিনশো ষাট ডিগ্রি অতিক্রম করে। তাহলে এক ঘূর্ণনে যেহেতু তিনশো ষাট ডিগ্রি অতিক্রম করে, তাহলে পাঁচ বাই ছয় ঘূর্ণনে অতিক্রম করবে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ইন্টু পাঁচ বাই ছয়। ছয় দ্বারা তিনশো ষাটকে ডিভাইড করা যায় ষাট ডিগ্রি চলে আসে। তাহলে ষাট ডিগ্রির সাথে পাঁচ গুণন করে দিলে এটার অ্যান্সার চলে আসে হচ্ছে তিনশো ডিগ্রি। তাহলে এটা পাঁচ সেকেন্ডে টোটাল তিনশো ডিগ্রি করে। তাহলে অপশন খ হচ্ছে সঠিক উত্তর।